রাস্তা দিয়ে যাচ্ছিল, সে বলছিল যে অনেকেই যখন আসছিল তখন যে অবস্থায় ছিল আজকে পর্যন্ত অনেকের স্বাস্থ্য অন্যরকম হয়ে গেছে, তারা কি পরিমাণে কষ্ট করতেছেন আসলে দেখতেই বোঝা যায়।
এখানে আসলে আমার
তাই সেই কথাটাই সাথে তাল মিলিয়ে বলতে চাই, আমাদের যত কষ্ট হোক না কেন, আমরা এখানে যে মিশন নিয়ে এসেছি, যে আশা, যে প্রত্যয় নিয়ে আমরা এসেছি, আমরা শারীরিকভাবে শেষ হতে হতে একেবারে শেষ হয়ে যাবো।
বেতন বলতে পারবো।
পদ্মে আমরা মাঠ ছাড়বো না যতক্ষণ না পর্যন্ত আমাদের ওই এমপিও না হবে।
তখন বান্ধবীরা বলে তোমার আম্মুর বেতন হয়নি।
এখন আর আমরা ওই স্বীকৃতির আলাপের মাঝখানে নেই।
আমার মেয়েরা খুব কষ্ট করে বলে, আমার বাসা নরসিংদী, আমরা নরসিংদীর সময় আমার বাসা ভাই, আমি স্যার বলতে পারতাম না,
আমরা এখন এমপিও পাবো, প্রজ্ঞাপন পাবো, তারপর আমরা মাঠ ছাড়বো। এর আগে আমরা আর মাঠ ছাড়বো না। আমাদের মধ্যে আমাদের কেন্দ্রের নেতৃবৃন্দ এসে গেছেন, তারা আছেন, তারা সুদৃঢ় বক্তা,
শিক্ষার্থী কতজন আপনার স্কুলে?
আমরা
তাদেরকে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাবো। আমাদের মাঝে অনেক শিক্ষক মন্ডলী আছেন, গতকালকে তাদেরকে বক্তব্য দিতে পারি নাই, বক্তব্য দেওয়ার সুযোগ দিতে পারি নাই, তারাও বক্তব্য রাখবেন।
আমি উত্তর সেলবান্দি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি রমজান মাসে 31 দিন আমি এখানে ছিলাম।
আমাদের অনুষ্ঠান যথারীতি আগের পূর্বের ন্যায় চলবে।
আপনি আসছে আমাদেরকে সান্ত্বনা দিয়েছেন, আমি ছিলাম ভাই।
আমি এখন কেন্দ্রীয় পর্যায়ের যে নেতা আছে আমাদের,
হ্যাঁ, আমি ছিলাম। আমি 31 দিন রোজার মধ্যে সত্যি কথা বলতে সন্ধ্যায় আমরা যদি খাই, খাইয়ে রোজা রাখি নাই ভাই।
তাহলে আমরা একটা গান শুনি,
আমার সত্যি কথা আমি মিথ্যা বলবো না। আমি সকালে আমি ট্রেনে আসি, খুব কষ্ট, আমি পারি না ভাই।
আমরা এখন গান শুনবো।
হয় আমাদেরকে একটা কিছু ব্যবস্থা করেন, না হয় আমার রাস্তার মধ্যে মেরে গেলেন ভাইরা।
আমাদের মিলন ভাই প্রতিবাদী গান
আমি আর পারতেছি না, আমি খুব কষ্ট করে, শুধু আমি না, হয়তো আমার দুঃখের কথাটা আপনার কাছে বলতে পারতেছি, কিন্তু আমাদের 20,000 শিক্ষক একই অবস্থায় আছে, কিন্তু বলার মতন ভাষা নাই।
আমরা রংপুর এগিয়ে দিছি।
স্যারেদের এক অবস্থা, বলার মতন ভাষা নাই রে ভাই।
ধন্যবাদ ভাইকে।
আমি কেমনে আপনার বলবো? অনেক ক্লান্ত হয়ে গেছি রে। আমার মেয়েদেরকে অনেক কষ্ট, আমার মেয়ে পরীক্ষা দিবে, অনেক কষ্ট, অনেক কষ্ট। আমি আর বেশি কিছু বলতে পারবো না, শুধু বুঝে নিতে পারবেন যে আমার মেয়ে পরীক্ষা দিবে কত কষ্টের মধ্যে আছে আমার মেয়ে। আমার মেয়ে, আপনারা আমার মেয়ের জন্য দোয়া করেন যাতে ভালো রেজাল্ট করতে পারে, কারণ আমি ওই সুযোগ সুবিধা আমার মেয়ের দিতে পারি নাই, আমার মেয়ের সুযোগ সুবিধা দিতে পারি নাই। কিন্তু বলছি আম্মু, আল্লাহর উপরে ভরসা রেখে পড়ো মা, আমার দেওয়ার মতন কিচ্ছু নাই। আমি কিভাবে তোমার দেবো ভালো একটা রেজাল্ট করাবো।
আন্টি আপনি কান্না করেন, আল্লাহ ভরসা। আমরা চেষ্টা করতেছি আপনাদের সবার জন্য, সবার এখানে দীর্ঘদিন যাবত আপনারা সবাই আছেন।
আমি নরসিংদীতে আসছি, অনেক কষ্ট করতেছি।
আপনার কতজন শিক্ষার্থী, কতজন আপনার স্কুলে?
আমার স্কুলের শিক্ষার্থী প্রায় 250-র মতো, এবং আমি সমাপনী এই পর্যন্ত যতক্ষণ মতো সমাপনী ছিল দেওয়াইছি, ভালো রেজাল্ট করছে সমাপনী তো সব পায়।
শিক্ষক কয়জন? শিক্ষক কয়জন?
আমরা চারজন শিক্ষক, আমরা আমার 10 সালে সমাপনী আছে। আমার স্কুল অনেক ভালো স্কুল এবং হওয়ার কথা, সবাই বলে আপনার স্কুল ম্যাডাম কেন হলো না, শুধু জানি যে নাকি মানে ওই যে একটা তকমা লাগাইছে আওয়ামী লীগের আমলে, আমরা নাকি দল করে। আসলে আমরা দল করি না, আমরা শুধু স্কুলে ছিল।
আপনি কতদিন শিক্ষকতা করতেছেন?
আমি 2000 সাল থেকে শিক্ষকতায় আছি, আজকে 25 বছর প্রায় হয়ে গেছে, কিন্তু একটি টাকাও বেতন পাই না, কোনো কিছুই নাই। আমরা স্কুল থেকে নিতে পারি না, কারণ স্কুলে তো আমরা উপবৃত্তি দিতে পারি না। আমরা যে স্কুল দিতে পারতেছি না, আমাদের তো ছাত্রছাত্রী আছে, এটাই আলহামদুলিল্লাহ। আমরা কেমনে চলি, কি করি না করি, কারো কাছে একটা টাকাও নিতে পারি না ভাই। আমাদেরকে একটু বাঁচান, আমাদের সাধারণ শিক্ষকদেরকে একটু বাঁচান আপনাদের মাধ্যমে, কারণ আপনারা স্বৈরাচারীর বিরুদ্ধে আন্দোলন করে আপনারা যে স্বাধীনতা অর্জন করছেন, ওই স্বাধীনতার সাক্ষী স্বরূপ আমাদের 20,000 রক্তমুক্ত শিক্ষক পরিবারকে একটু বাঁচান। আমি মিডিয়া ভাইদের কাছে, আপনাদের মতন ভাইদের কাছে, যারা বিপ্লবী আন্দোলন করছে তাদের কাছে আকুল আবেদন, আমাদেরকে আর রাস্তায় রেখেন না, আমাদেরকে বাড়ি মেরে সন্তান সন্ততি নিয়ে দুটা ডাল ভাত খাওয়ার মতন ব্যবস্থা করে দেন। তো আর কিচ্ছু হবে না।
ঠিক আছে, আমরা আপনাদের সন্তানরা আছি আপনাদের পাশে ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
স্যার আপনারা সবাই বসেন স্যার।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে বৈষম্যের শিকার জাতীয়করণে বঞ্চিত অনধিক ৫,০০০ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবিতে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সাধারণ শিক্ষক ঐক্য পরিষদের লাগাতার অবস্থান কর্মসূচি আজকে তাদের ১২তম দিন। তো প্রাইমারি যে আদর্শ লিপি শিক্ষা, সেই শিক্ষা আজকে মেরুদণ্ডহীনে ভুগছে। আর সেই শিক্ষার থেকে আমাদের অবশ্যই।
আমরা এখানে আসছিলাম যে এখানে অনেকগুলো আন্দোলন চলে, বিশেষ করে বেসরকারি প্রাইমারি শিক্ষক যারা আছেন, বেসরকারি প্রাইমারি শিক্ষক যারা আছেন, আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ প্রাইমারি স্কুল ছিল রেজিস্টার্ড প্রাইমারি স্কুল নামে, তাদের 26,000 স্কুল 2013 সনে আওয়ামী লীগ সরকারের সময় বিভিন্ন বিবেচনায় তাদেরকে সরকারি করা হয়েছে। তার মধ্যে থেকে প্রায় 5,000 স্কুলের মতো তারা বলতে হয়েছিল। তাদের অনেক স্কুলেরই মান ভালো। আমরা একজন আন্টির কথা শুনলাম, শিক্ষিকার কথা শুনলাম, যার স্কুল থেকে অনেক শিক্ষক শিক্ষার্থী আছেন। এই বিষয়গুলো আসলে সরকারের একটা বিশেষ বিবেচনা প্রয়োজন। যে সমস্ত সরকারি স্কুলগুলো মান খারাপ করছে কিন্তু তারা এখনো বেতন পাচ্ছে, আবার অনেকগুলো বেসরকারি স্কুল আছে যাদের মান ভালো কিন্তু তারা বেতন পাচ্ছে না। আমরা মূলত আজকে একাধিক আন্দোলনে সংহতি জানাচ্ছি দীর্ঘদিন যাবৎ। সরকার অনেকগুলো বিষয় ইতিমধ্যে বিবেচনা নিয়েছে। আজকে আমরা এখানে তিনটা আন্দোলন, বিশেষ করে ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের আন্দোলন, স্বতন্ত্র মাদ্রাসা, প্রতিবন্ধী বিদ্যালয় শিক্ষকদের আন্দোলন এবং বেসরকারি প্রাইমারি বিদ্যালয় আন্দোলনের শিক্ষকরা দীর্ঘদিন যাবৎ এখানে মানবতার জীবনযাপন করছেন এবং তাদের এক ধরনের এমন একটা অবস্থা, কেউ দাঁড়াতে পারছেন না, কেউ খেতে পারছেন না, একটা ভয়ঙ্কর অবস্থার মধ্য দিয়ে তৈরি হয়েছে। আমরা এদের শরীরের খোঁজখবর নিতে এবং এদের পাশে দাঁড়াতে একবার কোনো ধরনের শিডিউল ছাড়াই এখানে আমরা এসেছি। আমরা সরকারের কাছে বিনীত অনুরোধ করতে চাই যে একটা নির্বাচনী আবহাওয়ায় সকল রাজনৈতিক এবং সরকারি ব্যক্তিরা দেশে ঢুকে গিয়েছে এবং দিন দিন এদের প্রতি গুরুত্ব কমে যাচ্ছে। আগে এখানে যে পরিমাণ রাজনৈতিক নেতারা আসতো, যে পরিমাণ মিডিয়া পার্সন আসতো, এখন সবাই এসে নির্বাচনের কাজে ব্যস্ত হওয়া শুরু করেছে। কিন্তু এভাবে নির্বাচনের কাজে ব্যস্ত হওয়ার মধ্যেও একটা রাষ্ট্রের যে একটা শ্রেণীর মানুষ এবং নাগরিকরা এভাবে রাস্তায় পড়ে থাকতে পারে না। আমরা সরকারকে অনুরোধ করতে চাই, চলমান যতগুলো আন্দোলন আছে আন্দোলনকারীদের সাথে খুব দ্রুত সময়ের মধ্যে শিক্ষক যেই সংগঠনগুলো আছে তাদের সাথে যেন মন্ত্রণালয়ের উপদেষ্টা থেকে শুরু করে সচিবরা দ্রুত সময়ের মধ্যে তাদের সাথে আলাপ করেন, বসেন এবং আলাপ আলোচনার ভিত্তিতে তাদের একটা সুষ্ঠু একটা সমাধান এবং তাদের যেন নিরাপদে তারা যেন শান্তিপূর্ণভাবে তারা যেন বাসায় ফেরত যেতে পারে, যৌক্তিক একটি দাবি আদায়ের মধ্য দিয়ে আসলে এই ব্যবস্থাটি সরকারের করতে হবে। এভাবে রাস্তায় ফেলে রেখে শিক্ষকদেরকে আমরা নির্বাচন বলেন কিংবা ক্ষমতা হস্তান্তরের দিকে যেতে পারি না। আমরা দ্রুত সময়ের মধ্যে প্রাইমারি উপদেষ্টা, সমাজ কল্যাণ উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা, এই তিন উপদেষ্টাকে আমরা অনুরোধ করছি, আপনারা দ্রুত সময়ের মধ্যে আপনাদের মন্ত্রণালয় কেন্দ্রিক যতগুলো আন্দোলন চলছে প্রত্যেকটা আন্দোলনের স্টেক হোল্ডারদের সাথে বসে আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে এদের সাথে একটা সমাধান করেন। আমরা এখানে জাতীয় নাগরিক পার্টি শিক্ষা সেলের পক্ষ থেকে মেজবা কামাল মুন্না, মাহবুব আলম এবং আমি ফয়সাল মাহমুদ শান্ত এসেছি। আপনারা জানেন গণঅভ্যুত্থানের পর থেকে যে কোনো যৌক্তিক আন্দোলনে আমরা সবসময় শিক্ষকদের পাশে থাকার চেষ্টা করেছি। আমাদের অনেক সীমাবদ্ধতা রয়েছে, আমরা অনেক কিছু শিক্ষকদের দাবি আদায় করতে পারি নাই, অনেক কিছুই আমরা তাদের কথা দিয়েও রাখতে পারি নাই। কিন্তু আমরা বলতে চাই যে আমাদের রাষ্ট্র হওয়া উচিত এমন যেখানে সরকারি বেসরকারি এমপি নন এমপির বৈষম্য থাকা উচিত না। সকল শিক্ষা প্রতিষ্ঠান, একটি বিশেষ করে সকল প্রাইমারি শিক্ষা প্রতিষ্ঠান সরকারি হওয়া উচিত এবং সকল শিক্ষকদের সর্বনিম্ন বেতন হওয়া উচিত নবম গ্রেড। শিক্ষকদের চাকরির পরীক্ষা হওয়া উচিত সবচেয়ে কঠিন এবং বেতন হওয়া উচিত সর্বোচ্চ। এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করব। আমি শিক্ষকদেরকে অনুরোধ করছি, আপনারা নিজেদের শরীরের প্রতি যত্ন নেবেন এবং শান্তিপূর্ণভাবে আন্দোলন করবেন। রাষ্ট্রের বিশৃঙ্খলা তৈরি হয়, উস্কানিদাতারা আপনাদেরকে ব্যবহার করতে পারে, এই পরিস্থিতি যেন তৈরি না হয়। সরকার দ্রুত সময়ের মধ্যে এই বিষয়টি বিবেচনা নেবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।
সুপ্রিয় দর্শক, আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে রয়েছি। ৫,০০০ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবিতে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা এবং বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় সাধারণ শিক্ষক ঐক্য পরিষদের লাগাতার অবস্থান কর্মসূচি আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাধারণ শিক্ষক ঐক্য পরিষদের বাস্তবায়িত। তো
আমাদের নির্দিষ্ট সময় পার হয়ে গেছে, এখন আমরা সবাই মঞ্চে আসি এবং মঞ্চে অপরাহ্ন পরে
আপনার নামটা একটু বলেন তো।
যে অপরাহ্নের সময় আমরা
আপনি একটু ধরে দেন এই জিনিসটা, কটটা ধরে দেন।
আমি নুরুন্নাহার, আমি নরসিংদী থেকে। আমার স্কুলের নাম মুক্ত মেহেন্দি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি দীর্ঘ 25 বছর ধরে শিক্ষকতা করে আসছি বিনা বেতনে, সরকারি চাকরিজীবী, সরকারি স্কুলের ন্যায় আমরা সব কিছু তথ্য প্রাপ্ত পত্র সব কিছুই জেলার পর্যায়ে দেই, স্কুল দেই, বেতন বই দেই, তারপরে পরীক্ষা নেই, সব কিছু ডিও অফিসের সব কিছু আবদার, সব কিছু কাগজপত্র সব কিছু দিয়েই আমরা করি। কিন্তু আমরা বৈষম্যের শিকার, কারণ আমাদের স্কুল আছে কিন্তু বেতন নাই, ছাত্রছাত্রী পড়াই বেতন ছাড়া। আর এইভাবে আমরা কতদিন চলবো ছেলে মেয়ে নিয়ে না খেয়ে না পেয়ে করে আছি। আমরা শুধু আমাদের স্কুলের না, স্কুলের কমলমতি শিক্ষকরাও শিক্ষার্থীরাও মানে উপবৃত্তি থেকে বঞ্চিত হয়। এভাবে আমরা স্কুল ধরে রাখছি শুধু একটা আশা, আমরা জাতীয়করণ পাবো, আমরা দুমুঠো ডাল ভাতের ব্যবস্থা হবে। কিন্তু অদ্যবধি পর্যন্ত শুধু আশ্বাস আর আশ্বাসই দিয়েছে, কিন্তু আশ্বাসের কোনো ফল পাই নাই। তাই আমরা আজ 12 দিন হয়ে গেছে এখানে বসে আছি। যতদিন পর্যন্ত আমাদের এই জাতীয়করণের ঘোষণা না আসবে ততদিন পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না, প্রয়োজনে রাজপথেই মরবো। কারণ বাড়িতে থেকে কোনো লাভ হবে না, না খেয়ে না দেয়ে আমরা অর্ধাহারে অনাহারে সন্তানদেরকে নিয়ে আর কি করব। এই মুখ দেখানোর মতন কোনো বাসা নেই, কারণ আমরা বেসরকারি, সবাই বলে কিসের জন্য যাস, তোদের হবে না তো, টাকা দিব কোত্থেকে, টাকা নাই, এই বলে আমাদেরকে ধিক্কার দেয়। আর কেন চাকরি করছো, কিসের জন্য চাকরি করো, এগুলা করা তোদের কোনো দরকার নাই। তোরা এর চেয়ে বালা মুরগি পাল, গরু পাল। আমরা শিক্ষিত হয়ে এ ধরনের কথাবার্তা সমাজের কাছ থেকে শুনতে চাই না। তাই আমাদের প্রধান উপদেষ্টার কাছে আকুল আবেদন, একটা শিক্ষিকা হয়ে আমাদেরকে সম্মান দিয়ে ঘরে ফিরে দেন, আমরা ক্লাসে গিয়ে ক্লাস নেই। কারণ আমাদের কোমলমতি শিক্ষার্থীরা আমাদের মুখের দিকে তাকিয়ে আছে এবং আমাদের আগের যে শিক্ষক শিক্ষিকারা বেরিয়ে আছে, এরা মাঝে মধ্যে যখন আমাদেরকে বলে ম্যাডাম আপনাদের এখনো বেতন হয় নাই, মুচকি হেসে বলি না বাবা আমাদের বেতন হয় না। তখন এরাও মন খারাপ করে যে ম্যাডাম আপনাদের বেতন হয় না, আর কিভাবে লেখাপড়া আপনারা চালিয়ে যাবেন। তাও আমরা একটা আশা যে আমরা বেতন পাবো, কারণ আমি ভেবেছিলাম 25-24-এর যে আন্দোলন হয়েছিল, স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন, বৈষম্যহীন আন্দোলন।
মাধ্যমে আমাদের একটা সুরাহা হবে। আর এই জন্য কর্মসূচির পর কর্মসূচি দিলাম, কিন্তু কোনো বাস্তবায়ন না হওয়ার কারণে আমরা এখনো রাজপথে আছি। রাজপথে ধুলাবালুর সাথে আমরা মিশে গেছি। দিনের বেলার মাছির যন্ত্রণা, রাতের মশার কামড়ে আমরা অনাহারে অর্ধাহারে একবারে নিঃশেষ হয়ে যাচ্ছি। আমাদের মুখের ভাষা নেই, মুখের শুধু কান্না। এই কান্না আর কতদিন চলবে? মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা একজন শিক্ষক, আমাদের মুখের দিকে তাকিয়ে, আমাদের সন্তানদের মুখের দিকে তাকিয়ে আমাদের 20,000 পরিবারকে আপনার ঘরে ফিরিয়ে দেন। এই আমার আশা, এই আমার আকাঙ্ক্ষা, এই আমার বিশ্বাস যে আমরা পরে হলেও কিছু পাবো। আমাদেরকে কিছু দেন, অন্তত ডাল ভাত খাওয়ার ব্যবস্থা করে দেন। মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, সচিব মহোদয়, আপনারা আসুন, আমাদেরকে ঘরে ফিরে দেওয়ার ব্যবস্থা করে দেন। আমরা কর্মবতী শিক্ষকদেরকে শিক্ষা দান করে আমরা মানুষ গড়ার কারিগর শিক্ষকরা ঘরে ফিরে দেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আর বলবো না।
আপনি একটু কিছু বলেন। সুপ্রিয় দর্শক, আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে দেখতে পাচ্ছি বেসরকারি ৫,০০০ ঊর্ধ্বে অর্থাৎ শিক্ষক এবং শিক্ষিকা তাদের দাবি থেকে বঞ্চিত রয়েছে। তবে এখন আমি একজন শিক্ষকের সাথে কথা বলবো। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ তারিকুল ইসলাম।
আপনি কতদিন ধরে, আজকে আমরা দেখতে পাচ্ছি ১২তম অনশন চলছে, তা আপনার কতদিন এখানে,
আমি আজকে ৮ দিন যাবৎ এখানে উপস্থিত আছি।
কোন জায়গা থেকে আসছেন,
আমি রংপুর জেলা থেকে আসছি।
আপনি কি পদে আছেন?
আমি প্রধান শিক্ষক উত্তর আনন্দরাম বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে। আমরা বিগত ১৩ জানুয়ারি ২০১৪ সাল থেকে আজ অবধি, তখন সেই সময়কার ফ্যাসিস্ট সরকার আমাদের রাজনৈতিক প্রতিহিংসা করে বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনৈতিক সঙ্গে ট্যাগ লাগায়া আমাদেরকে বঞ্চিত করে দিয়েছে জাতীয়করণ থেকে। সমস্ত প্রজ্ঞাপন অনুযায়ী আমাদের প্রতিষ্ঠানগুলো সঠিকভাবে থাকায় ছাত্রছাত্রী এবং আমাদের পরীক্ষা চলছে, বার্ষিক পরীক্ষা থেকে শুরু করে সমস্ত তথ্য আমাদের সক্রিয় থাকা সত্ত্বেও আমরা বঞ্চিত হই। তবে আমাদের এই দাবি যৌক্তিক, আমরা যৌক্তিক দাবি নিয়ে এখানে আন্দোলন করতেছি। আমার বর্তমানে ডক্টর ইউনূস স্যার একজন শিক্ষক মানুষ, উনি আমাদের এই দাবিগুলোকে যৌক্তিক দাবি হিসেবে মেনে নিয়ে আমাদেরকে জাতীয়করণ করে দিবেন। আমি এই প্রত্যাশা তার কাছে ব্যক্ত করতেছি যে আমাদের এই অসহায় শিক্ষকদের যে কষ্ট দুঃখ, আজকে আমরা অন্যের কাছে টাকা ধার করে নিয়ে ঢাকা শহরে আসি এই আন্দোলন করতে দাবি আদায় করার জন্য।
আসসালামু আলাইকুম। আমাদের জাতীয়করণ বাস্তবায়ন এই
আমাদের বাচ্চা কাচ্চা এখান থেকে যাওয়ার সময় আমাদের বলে, বাবা আমাদের জন্য কিছু নিয়ে আসো, কিন্তু পারি না, কারণ আমাদের কাছে কোনো রকম টাকা পয়সা নেই, আমরা খুব কষ্ট করে চলি, আমার বাবা মায়ের চিকিৎসা করতে পারি না, পরিবারের চিকিৎসা করতে পারি না, আমরা এত কষ্ট করে চলতেছি।
আমরা আপনারা যাবেন না। আমরা বারবার বিএনপির কাছে যখন আমরা আমাদের আমরা যাব
কিন্তু এই কষ্ট দেখা রাষ্ট্রের পক্ষে কি কোনোভাবেই সম্ভব নয় যে আমরা সাধারণ শিক্ষক না খেয়ে আছি, কত কষ্টে আছি, রাষ্ট্র কি আমাদের দিকে চোখ তুলে তাকাবে না?
চলমান কিন্তু আমরা এখন চলমানে যাচ্ছি না, আমাদেরকে এখন হবে। আমাদের যদি রবিবার বা সোমবারের মধ্যে আমাদের প্রতিশ্রুতি না আসে, তাহলে আমরা লং মার্চ টু যমুনা যেতে বাধ্য হব।
আমি আবারও উদাত্ত আহ্বান করবো এই রাষ্ট্রের প্রতি, যেমন কনসালটেশন কমিটির সুপারিশ অনুযায়ী অনাধিক ৫,০০০ শিক্ষা প্রতিষ্ঠান আমাদের জাতীয়করণের জন্য যোগ্য হিসেবে ওরা তুলে ধরেছেন, ঠিক ওনারা যাতে আমাদের এই কনসালটেশন সুপারিশ অনুযায়ী অনাধিক ৫,০০০ শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করে দেন, এই প্রত্যাশা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস স্যারের কাছে। আর একটা বিষয়, আমাদের নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেভাবে ওনারা একটা কমিটির মাধ্যম দিয়ে আলোচনা করে তাদের একটা সুরাহা করছে, ঠিক আমাদের বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো তারা একটা কমিটি করে যাতে আমাদের এই গভর্নমেন্ট করার চিন্তা ভাবনা করেন এবং আমাদেরকে একটা মুক্ত আওতায় নিয়ে আসেন, জাতীয়করণ করে দেন। এই প্রত্যাশা আমি জামাতের নায়েবে আমির অধ্যক্ষ জনাব ABM Mujibur Rahman স্যারকে এই বিষয়ে উদাত্ত আহ্বান করব যে আমাদের এই বিষয়গুলো যাতে উনি একটু আমলে নিয়ে আমাদের জাতীয়করণের জন্য উনি একজন বড় অবদান রেখে যায়, এটা ওনার কাছে আমার একান্তভাবে কাম্য। ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমরা আদর্শ লিপি নীতিমালার যে বিষয়গুলো দেখতে পেরেছি, বেসরকারি খাতে প্রায় ৫,০০০-এর ঊর্ধ্বে অর্থাৎ শিক্ষক শিক্ষিকারা অর্থাৎ বঞ্চিত রয়েছে। তাদের বিগত দিনের ইতিহাসগুলো কখনো তাদের এই দাবিগুলো বাস্তবায়িত হয়নি। সামনের দিনগুলা হবে কিনা সেটা নিয়েও তারা এখনো পর্যন্ত অর্থাৎ আশ্বস্ত হতে পারেন নাই। তবে এটা নিয়ে শিক্ষা উপদেষ্টাদের কাছ থেকে তাদের দাবিগুলো জোরালোভাবে রয়েছে। জাতির বিবেক মহান পেশা জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের এই দাবি নিয়ে তারা এসেছেন এবং যেন অন্তর্বর্তীকালীন সরকার এবং শিক্ষা উপদেষ্টা তিনি যেন এই বিষয়টাকে দ্রুত কার্যকর করেন, সেই দিকটা আপনাদের অবশ্যই ন্যায় দৃষ্টি কামনা করছি। আমরা মনে করি এই প্রাইমারি আদর্শলিপি শিক্ষা থেকে শুরু করে আমাদের সর্বোচ্চ ডক্টরেট করা হয়। এই ডক্টরেট যদি হতে হয় তাহলে এই প্রাইমারি শিক্ষার কোনো বিকল্প নেই। তাহলে আজকে শিক্ষা জাতির মেরুদণ্ড, সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি জাতির প্রেস ক্লাবের সামনে শিক্ষকদের অর্থাৎ কত রকম ধরনের হেনস্থ, তাদের ভোগান্তি, তারা বৈষম্যের শিকার রয়েছেন এবং তারা নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত দিনের পর দিন, যুগের পর যুগ। আমরা চাইবো যেন খুবই দ্রুত আয়নভাবে যেন এই প্রাইমারি শিক্ষার যে জাতীয়করণের অন্তর্ভুক্ত হয়, সেই দাবিগুলো যেন খুব তাড়াতাড়ি বাস্তবায়িত হয়। আরও কয়েকজনের সাথে কথা বলবো, আপনি কথা বলবেন?
কথা বলবেন না। আমরা দেখতে পাচ্ছি এখানে যারা রয়েছেন এর একজন শিক্ষিকা, কেউ রয়েছেন শিক্ষক। তবে তাদের এই লক্ষ্য জাতীয়করণের একটাই দাবি, খুব তাড়াতাড়ি যেন তাদের এই বাস্তব দাবিগুলো বাস্তবায়িত হয়, সেই লক্ষ্যেই তাদের এই লাগাতার এই অবস্থান। 12তম আজকে দিন, প্রায় বেশিরভাগই ৫,০০০ও বেসরকারি আজকে ভুগতেছে, অর্থাৎ জাতীয় প্রেস ক্লাবের সামনে তার দাবি।